মুন্ডমালিনী আয়ু আরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এতে গন্ধে পুষ্পাঞ্জলি মা চণ্ডিকায় নমঃ।
Kolkata wonder Travel YouTube চ্যানেলের পক্ষ থেকে আমাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। আজকে চলে এসেছি এক বিরাট মাতা চণ্ডীর পুজোয় এবং তার সঙ্গে মেলাতে। এই চণ্ডী মায়ের পুজোর ব্যাপারে একটি ইতিহাস আছে যে আজ থেকে প্রায় তিনশো বছর পূর্বে সন্তোষ রায়চৌধুরী নিজের বসত বাড়ির পুকুরে স্নান করতে গিয়ে অষ্টধাতুর কলসি পেয়েছিলেন। সেই কলসি প্রথমে বাড়ির উঠোনে রেখে দিয়েছিলেন। তার তিন দিন বাদে দেবী চণ্ডীকে অষ্টধাতুর কলসিতে প্রতিষ্ঠা করার স্বপ্নাদেশ পান। পাশাপাশি বছরে একবার দেবীর মূর্তি এনে পূজা করার আদেশও পেয়েছিলেন। বর্তমানে সাবর্ণ রায়চৌধুরী মহাশয়ের পরিবারগণেরাই পূজা করে আসছেন এবং সামনেই দেখতে পাচ্ছেন ওনাদের এটি বাড়ি এবং এই বাড়িরই তিনতলাতেই মা চণ্ডীর সেই ঘটের এখনও পুজো হয়ে আসছে। চলুন আমরা একবার মায়ের দর্শন করে আসি। তার আগে ঘরটি যে পুকুর থেকে পাওয়া গেছিলো সেই পুকুরটি একটু আমরা দেখে নেব।
হুম বন্ধুরা, এখানে মা চণ্ডীর যে পুজো সেটা কিন্তু আরম্ভ হয়ে গেছে ইতিমধ্যে। এবং এখান থেকে যে তিনশো বছরের যে প্রাচীন যে স্বপ্নাদিষ্ট সাবর্ণ রায়চৌধুরী ফ্যামিলির যে পূজা হয়ে আসছে, যে পুকুর বা পন্ড থেকে যে ঘরটি পাওয়া গেছিলো সেই পন্ডটি কিন্তু এইখানে আপনারা দেখুন, এই যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি থেকে কিন্তু মায়ের কিন্তু ঘট কিন্তু আজ থেকে প্রায় তিনশো বছর আগে স্বপ্নাদেশে কিন্তু এখানে সাবর্ণ রায়চৌধুরীর যে ফ্যামিলি ওনারা পেয়েছিলেন। মায়ের আদেশেই এখানে পুজো আরম্ভ হয়েছে, প্রায় সুপ্রাচীন পুজো। দেখতে থাকুন কলকাতা ওয়ান্ডার ট্রাভেল ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন বন্ধুরা।
বন্ধুরা, সামনেই ঐতিহাসিক মায়ের মা চণ্ডীর যেখানে ঘরটি পূজা হয় সেটি কিন্তু আজও তিনশো বছর ধরে সমানভাবে কিন্তু পূজিত হয়ে আসছে। তিন তলায় আমাদের এই সিঁড়ি দিয়ে কিন্তু ওপরে উঠতে হচ্ছে মায়ের দর্শনে।
এখন আমরা প্রবেশ করব মা চণ্ডী মায়ের যেখানে আসল ঘট এবং যেখানে পুজো হচ্ছে সেখানে। এটি সেই মানে মায়ের পুজোর যে স্থানটি।
আপনারা দেখতেই পারলেন যেখানে মা চণ্ডীর যে পুজো সেটা আরম্ভ হয়ে গেছে ইতিমধ্যেই, এবং এখানে পুজো হচ্ছে, প্রচুর ভক্তগণ সমাগত হচ্ছে, একদম হাজারে হাজারে। আরও আরও বেশি ভিড় হবে রাত, আজ থেকে পুজো স্টার্ট হচ্ছে। তা খুবই ভিড়, তাই বেশি কথা বলতে পারছি না, জোরে আস্তে আস্তে আপনাদেরকে জানাচ্ছি যে পুজো ইতিমধ্যে আরম্ভ হয়ে গেছে। আপনারা দেখুন যে এটি কিন্তু আদি মা চণ্ডীর যে ঘট, এটাতেই কিন্তু পুজো হয়ে আসছে এতদিন ধরে। আপনারা দেখতে থাকুন Kolkata wonder Travel ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন বন্ধুরা।
মুন্ডমালিনী আয়ু আরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এতে গন্ধে পুষ্পাঞ্জলি মা চণ্ডিকায় নম। হর রোগ হর শোক হর দুঃখ হরাশুভং হর ক্ষোভং হর পূজা এতে গন্ধে পুষ্পে মা চণ্ডিকায়।
বন্ধুরা, মায়ের দর্শন করে আমরা বাইরে চলে এলাম এবং বাইরে দেখতে পাচ্ছি যেখানে ফুল দিয়ে সাজানো হচ্ছে। আজকেই মায়ের পূজা আরম্ভ হয়েছে, তাই অনেক কাজ বাকি আছে, পুজো দিয়ে সাজানো কাজ চলছে। স্বপ্নাদেশ দেওয়ার সময় মা কিন্তু বলেছিলেন যে বছরের একটা সময় মূর্তি গড়ে মায়ের পুজো করার জন্য। তা আজকেই কিন্তু সেই দিন মূর্তি গড়িয়ে কিন্তু মায়ের পূজা হবে। তা পার্মানেন্ট যে মন্দিরটিতে পূজা হয়ে থাকে এটি কিন্তু সেই মন্দির, এটি একটি পার্মানেন্ট মন্দির। বছরে সবসময় কিন্তু এখানে পূজা হয়। এবং
ত্রিনেত্রं রক্তবসनं তেন উন্নতঘটস্থ।
মা চণ্ডীর পুজোর সঙ্গে এখানে চণ্ডীমেলা কিন্তু খুবই বিখ্যাত এবং খুবই বড় মাপের হয়ে থাকে। চলুন বন্ধুরা, আমরা মেলা থেকে সামান্য একটুখানি ঘুরে একটু দেখে নিই এবং খুব তাড়াতাড়ি কিন্তু চণ্ডীমেলার উপরে দু নম্বর পার্ট আসতে চলেছে, যেখানে কিন্তু মেলার সম্পূর্ণ ভিডিও থাকবে এবং তার সঙ্গে কিন্তু অবশ্যই মায়ের যে বিগ্রহ তৈরি করে যে পূজাটা হয় সেই পুজোটি কিন্তু আপনারা দেখতে পাবেন আমার এই Kolkata wonder Travel ইউটিউব চ্যানেলের মাধ্যমে।
বন্ধুরা, আজকে আমার এই ভিডিও যদি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী দিনের এরকমই নানা রকম ভালো ভালো ভিডিও আপনারা পেয়ে যাবেন এবং খুব তাড়াতাড়ি কিন্তু দু নম্বর পার্ট আসতে চলেছে চণ্ডী মেলার উপরে। সঙ্গে থাকবেন বন্ধুরা। এখানে যদি আপনারা যদি আসতে চান, বেহালাগামী যে কোনো বাসে করে আপনারা খুব সহজে চলে আসতে পারেন। নামতে হবে শখের বাজার এবং সামনে কিন্তু আপনারা মায়ের এই চণ্ডী মেলাটি আপনারা দেখতে পেয়ে যাবেন।